দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে উন্নয়ন খাতে ব্যয় কমানোর প্রস্তাব দিয়েছে অন্তর্বর্তী সরকার। তবে সবচেয়ে আলোচনার জন্ম দিয়েছে শিক্ষা ও স্বাস্থ্য খাতে বরাদ্দ কমানোর সিদ্ধান্ত। পরিকল্পনা মন্ত্রণালয়ের প্রস্তাবিত বার্ষিক উন্নয়ন কর্মসূচি ADP অনুসারে শিক্ষা খাতে একানব্বইটি প্রকল্প বরাদ্দ ধরা হয়েছে আটাইশ হাজার পাঁচশো সাতান্ন কোটি টাকা, যা চলতি বছরের তুলনায় প্রায় তিন হাজার কোটি টাকা কম। চলতি বছরে শিক্ষা খাতে বরাদ্দ ছিল একত্রিশ হাজার পাঁচশো আটাইশ কোটি টাকা। অন্যদিকে স্বাস্থ্য খাতে বরাদ্দ কমেছে আরও বেশি, প্রায় আড়াই হাজার কোটি টাকা। বিপরীতে পরিবহন ও যোগাযোগ খাতে বরাদ্দ বাড়িয়ে ধরা হয়েছে আটান্ন হাজার নয়শো তেহাত্তর কোটি টাকা, যা খসড়া ADP তে সর্বোচ্চ। বিদ্যুৎ ও জ্বালানি খাতে রয়েছে দ্বিতীয় সর্বোচ্চ বত্রিশ হাজার তিনশো বিরানব্বই কোটি টাকার বরাদ্দ। অন্যদিকে শিক্ষা খাত তৃতীয় স্থানে। অর্থনীতিবিদ হোসেন জিল্লুর রহমান এই বাজেটকে আখ্যা দিয়েছেন প্রথাগত ঐতিহ্যের প্রতিফলন হিসেবে। তিনি মনে করেন এতে নতুন কোনো দৃষ্টিভঙ্গির প্রতিফলন নেই। একই সুরে দুঃখ প্রকাশ করেছেন South Asia Network on Economy Modelling SANEM এর নির্বাহী পরিচালক ডাক্তার সেলিম রায়হান। তার ভাষায়, যারা এখন নীতি নির্ধারকের ভূমিকায় আছেন তারাই একসময় শিক্ষা ও স্বাস্থ্য খাতে বরাদ্দ ও কাঠামোগত সংস্কারের কথা বলতেন, অথচ এখন সেই অঙ্গীকারের প্রতিফলন নেই। বিশ্ব ব্যাংকের তথ্য অনুযায়ী অর্থনীতির আকারের তুলনায় শিক্ষা খাতে সবচেয়ে কম ব্যয় করা দেশের তালিকায় বাংলাদেশ রয়েছে প্রথম দশের মধ্যে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে মৌলিক স্বাস্থ্যসেবায় একজন বাংলাদেশির খরচ হওয়া উচিত আটাশি ডলার, কিন্তু বাস্তবে সরকার ব্যয় করছে প্রায় আটান্ন ডলার, যার বড় অংশই ব্যয় করেন নাগরিকরা নিজেরা। বিশ্লেষকরা বলছেন, বাজেট কেবল টাকার অঙ্ক নয়, এটি সরকারের অর্থনৈতিক ও সামাজিক দর্শনের প্রতিফলন। অতীতে ক্ষমতায় থাকা সরকারগুলোর বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ ছিল শিক্ষা ও স্বাস্থ্য খাতকে অবহেলার। এবারও দৃশ্যপট বদলায়নি। জাতীয় স্বাস্থ্য সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী স্বাস্থ্য খাতে বাজেটের পনেরো শতাংশ বরাদ্দ দেওয়া উচিত হলেও এবার পাঁচ শতাংশের ঘরেও অতিক্রম করতে পারেনি সরকার। উন্নত বিশ্বের সঙ্গে তুলনা করা যেখানে বাহুল্য, সেখানে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যেই বাংলাদেশের অবস্থান তলানিতে শিক্ষা ও স্বাস্থ্য বরাদ্দের দিক দিয়ে। এই বরাদ্দের মাধ্যমে কিভাবে গড়ে তোলা হবে দক্ষ প্রজন্ম ও সুস্থ জাতি, এ নিয়ে প্রশ্ন উঠেছে সর্বত্র।
নাগরিক সমাজ, শিক্ষাবিদ ও স্বাস্থ্য খাত সংশ্লিষ্টরা আশা করছেন, অন্তর্বর্তী সরকার অন্তত শিক্ষা ও স্বাস্থ্য খাতকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বাজেট প্রস্তাব পূর্ণ।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।